আজ শনিবার 13ই পৌষ 2023 সালের 30শে ডিসেম্বর। kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা একে একে শনির বিভিন্ন মন্ত্রসমূহ দেখতে পাবেন। প্রথমেই আমরা বলবো শনির বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রৌং স শনিশ্চরায় নমঃ। কোনো মন্ত্র না পারলেও এই মন্ত্রটি অথবা শনির একাক্ষরী বীজ মন্ত্র ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, এটি সন্ধেবেলার সময় 108 বার জপ করুন। শনি মহারাজ কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। আগত বছর 2024 সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যদি আপনারা ক্যালকুলেট করেন তাহলে দেখতে পাবেন 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, শনির বছর। এবং শনির বছর মানে দেশ, কাল, স্থান, পাত্র, আন্তর্জাতিক ক্ষেত্র থেকে শুরু করে অর্থনীতি, সমাজ, গ্রাম, শহর সকল ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে। প্রতি 8 বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে। বিগত 8 বছরে যারা পাপ করেছেন তাদের এবার শাস্তির সময়, আর যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের পুরস্কারের টাইম। 2024 সালটি হার্ডওয়ার্কের বছর, কঠোর কায়িক পরিশ্রমের বছর, বাসি খাদ্য খাবার না খাওয়ার বছর এবং প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক চলার বছর। এগুলি করতে পারলে উপকৃত হবেন, কারণ শনিদেব তো কর্মফলদাতা, যেমন কর্ম করবেন তেমন ফল তিনি দেবেন। আর 24 সাল তো শনির নিজস্ব বছর। আপনার রাশির উপরে 2024 সালে ঠিক কী কী প্রভাব পড়বে 30-40 মিনিটের বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আগেই আপলোড করেছি আমরা, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকবে 2, অর্থাৎ 2। লাকি কালার থাকবে সিলভার অ্যান্ড হোয়াইট, রূপলি এবং সাদা রং। আজ আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা আপনারা অনুভব করবেন। কাজের চাপের কারণে মানসিক বিরক্তি বৃদ্ধি পেতে পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা, তরতাজাই অনুভব করতে পারেন যদি দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করেন। নতুন কোনো অর্থনৈতিক চুক্তি আজ সম্পূর্ণ হতে পারে, যার কারণে অনেক অর্থকড়ি আপনারা পেতেই পারেন। সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে যেন ভুলবেন না। আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে প্রভাব প্রতিপত্তিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করতে পারেন বা নিকটে স্থানীয় কোনো আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন। মানসিক প্রফুল্লতা আপনারা অবশ্যই পাবেন।